তো এখন বাজে পাঁচটা আর আমরা বেরিয়ে পড়েছি সব ঘুরতে, সবাই মিলে একসাথে। আজকে যেহেতু সরস্বতী পুজো তাই সবাই মিলে একসাথে বেরিয়েছি। আর সামনে আছে সোমনাথ আর পিসিমণি, ওরাও যাচ্ছে আর আমরাও যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই একসাথে বেরিয়েছি আজকে। টাকা মেটানো হয়ে গেছে, টাকা মেটানো হয়ে গেছে, আয়
কি বললাম? আর সেই ধান ধান
আয় দিয়ে। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি পার্কে। এখন সবাই মিলে আমরা আছি এখানে, পিসিমণি এরা এরা।
Yahoo, let's go park.
আর নারায়ণের জন্য আজকের একটা স্পেশাল অফার আছে, তো দেখা যাক কি হয়।
ফাটানো মাল ক্ষমতা নেই আরে কথা বল। ওই যা মাথায় আগুন ধরে দিয়েছি, ওই মেয়েটাই ফাঁকা আছে, চল।
চল,
ওই যে
অসাধারণ সুন্দর। আর আমরা এখন পার্কে হেঁটে বেড়াচ্ছি, বলো।
এক জায়গায় বসবে না, কত সুন্দর
তো এখানে আমাদের এখন শুটিং চলছে আর আমরা এসেছি আজকে পার্কে সবাই মিলে একসাথে, সব বন্ধুরা মিলে। এখানে এই নারায়ণ এসছে, সোমনাথ এসছে, আর এদিকে আমি এসছি, আর সবাই আছে, সেগুলো ক্রমশ প্রকাশ্য।
দেখানো যাবে না।
তো যাই হোক, এই অসাধারণ পার্কে আর আমাদের এই পিঙ্কি এসছে, ও ক্যামেরার সামনে আসার জন্য প্রস্তুত।
আর ওদিকে লাইট ম্যান, লাইট ম্যান
এখানে পিসিমণি আছে আমাদের। এখানে এখন ভিডিও করা হচ্ছে পিসিমণি আর আমাদের জামাই মানে সোমনাথ, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। ওদের ক্যামেরা ধরতে হবে, ব্যাক ক্যামেরা আমাকে ধরতে হবে, ওরা তাই ভিডিও করছে এখন এখানে। তো চলো কিভাবে ভিডিও বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। জামাই আমাদের কোনোদিন ভিডিও বানায় না, আজকে ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছে পিসিমণির সাথে। তো চলো দেখা যাক, না শুরু করো। গান পছন্দ হচ্ছে না পিসিমণি? তো নাও, কি হলো? তো এখন গান পছন্দ করছে এখন, তো গানটা পছন্দ হয়ে গেলে
হোল্ড কর না।
তো গানটা পছন্দ করে নিক, তারপর তোমাদের সাথে আজ ফিরছি ওদের ভিডিও নিয়ে। তো আমাদের সেই বিখ্যাত শুটিং এখন শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। এখানে আমাদের হলো ক্যামেরাম্যান, আর এই আমাদের শুটিং চলছে। ক্যামেরাম্যান গান খুঁজে পাচ্ছে না, কানের ধারে ধরছে। তুই কি সাইট আর্টিস্ট? তো যাই হোক, এখন আমাদের ভিডিও চলবে, নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের সেই ভিডিও। তো আমাদের সেই বিখ্যাত ভিডিও এখন শুরু হয়ে গেছে।
তা আপনি ক্যামেরাম্যান হয়ে কেমন লাগছে আপনার?
করছি।
হ্যাঁ।